ধনতেরাসের দিন গোপনে আপনার লকারে রেখে দিন এই জিনিসটি। মা লক্ষ্মীর আশীর্বাদে সৌভাগ্যশালী হবেন, অর্থ আসবে প্রচুর, মা লক্ষ্মী চিরস্থায়ী আপনার গৃহে অধিষ্ঠিত থাকবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলি দুদিন আগেই শুরু হয় ধনতেরাস। ধনসম্পত্তির কামনায় ধনদেবীকে প্রসন্ন করায় বহু পুরনো প্রথা এটি। মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব এই ধনতেরাস, কিন্তু এখন ধনতেরাস সকলেই পালন করে থাকেন।
এই
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু প্রত্যেক বাঙালির ঘরে ঘরে এখন পালিত হয় ধনতেরাস। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ধনতেরাসের এমন একটি বিশেষ উপায় যা আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তবে মা লক্ষ্মী আপনার গৃহে সারা বছর অধিষ্ঠিত থাকবেন এবং আপনাদের অর্থনৈতিক ভাগ্যের এক বিরাট উন্নতি ঘটবে। তাই আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ধন সম্পদ আর তেজ হলো ত্রয়োদশী তিথি। হিন্দু পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় ধনতেরাস। এই বিশেষ উপায়টি আপনাদের করতে হবে ধনতেরাসের দিন রাত্রিবেলা এবং এই বিশেষ উপায়টি করতে হবে আপনাদের একান্ত গোপনে, অর্থাৎ বাড়ির সদস্যদের দৃষ্টি পড়ুক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়ির বাইরের কোনো সদস্যের যেন এই বিশেষ উপায়টি করার সময় কোনো রকম দৃষ্টি না পড়ে। লোকচক্ষুর আড়ালে কিন্তু আপনাদের করতে হবে এই বিশেষ উপায়টি ধনতেরাসের দিন। উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে আপনারা পালন করতে পারেন ধনতেরাসের দিন, তবে মা লক্ষ্মী কিন্তু আপনার গৃহে চিরস্থায়ী অধিষ্ঠিত হবেন এবং আপনাদের অর্থনৈতিক ভাগ্যের এক বিপুল উন্নতি ঘটবে, সেটাও আপনারা স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে অর্থ অপচয় হওয়া একদম বন্ধ হয়ে যাবে। নানা রকম কারণে অর্থ অপচয় হয়, অর্থাৎ আপনি অনেক ইনকাম করছেন কিন্তু টাকা পয়সা ঠিকভাবে ধরে রাখতে পারছেন না, সঞ্চয় করতে পারছেন না। তাই এই বিশেষ উপায়টি করে আপনাদের সেই বিশেষ জিনিসটি কিন্তু রাখতে হবে লকারে।
একটি বাড়ির টাকা পয়সা রাখা যেখানে থাকে, টাকা পয়সা রাখা যেখানে হয়, অর্থাৎ যেখান থেকে টাকা পয়সা খরচ করা হয় সেইখানেই আমাদের প্রতিদিন কিন্তু হাত দিয়ে টাকা পয়সা নিতে হয়। ঠিক সেই জায়গাটায় যদি আপনারা এই বিশেষ উপায়টি করে রাখতে পারেন, তবে মা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু সেখান থেকে অর্থ অপচয় হওয়া একদম বন্ধ হয়ে যাবে এবং অর্থ আকৃষ্ট হবে দিন দিন, দ্রুত প্রচুর অর্থের মালিক হয়ে যাবেন। তাই এই বিশেষ উপায়টি আপনাদের রাখতে হবে কিন্তু লকারে। এই জিনিসটি আপনাদের লকারে রাখতে হবে এক বছর ব্যাপী, অর্থাৎ এবছর ধনতেরাস থেকে শুরু করে সামনের বছর ধনতেরাস পর্যন্ত আপনাদের এটি রাখতে হবে, অর্থাৎ এক বছর। এই জিনিসটি আপনারা কিভাবে রাখবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আমি আজকের ভিডিওটিতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ধনতেরাস কবে পড়েছে। বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন। ত্রয়োদশী লাগছে দুপুর একটা একুশ মিনিট থেকে এবং ত্রয়োদশী থাকবে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীর এই যে শুভ সময়, এর মধ্যে আপনারা কেনাকাটা অবশ্যই করতে পারেন, কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময় বিশেষ করে সোনা বা রূপোর জিনিসপত্র কিন কেনাকাটা করতে চান, তার জন্য সবথেকে ভালো শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট থেকে তিনটে আঠারো মিনিট পর্যন্ত। এই সময় সোনা, রূপো, পুজোর বাসনপত্র বা দেবদেবীর মূর্তি বা আলেখ্য আপনারা যদি ক্রয় করে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে। ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। ধনতেরাসের এই শুভ সময়ে অবশ্যই মা লক্ষ্মী এবং গণেশ ভগবানের পুজো আরাধনা করবেন। পুজো আপনারা কিন্তু আপনাদের সিংহাসনে অধিষ্ঠিত মা লক্ষ্মী ও গণেশ ভগবানের পুজো আরাধনাই করতে পারেন। এবং যদি আপনাদের বাড়িতে ধনতেরাসের নতুন লক্ষ্মী গণেশ নিয়ে আসা হয়, সেক্ষেত্রে তাদেরও আসনে বসিয়ে আপনারা পুজো করতে পারেন। এই পুজোটি যখন আপনারা করবেন তখন মা লক্ষ্মীর চরণের কাছে কিছু জিনিস আপনারা নিবেদন করবেন। এই জিনিসগুলি আপনারা ধনতেরাসের কেনাকাটার সময় ক্রয় করে নিয়ে আসবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে যেগুলো ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। এবং এই জিনিসগুলি এমন কিছু দামের নয়, সকলেরই সাধ্য সামর্থ্য মতো আপনারা এই জিনিস ক্রয় করতে পারবেন। যে কোনো দশকর্মা দোকানে আপনারা খুব সহজেই এই জিনিসগুলি পেয়ে যাবেন।
যেমন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, কড়ি ছাড়া ধনতেরাসের পুজো হয় না। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্ম ফুল, পদ্ম বীজ, নাভি শঙ্খ, হলুদের গাঁট, হরিতকি, সুপারি, সামান্য পরিমাণে অক্ষত আতপ চাল, পাঁচ টাকার ধনে, এছাড়া এলাচ এবং লবঙ্গ। ধনতেরাসের দিন সোনা রূপো ছাড়াও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন। খুবই সামান্য মূল্যের এই জিনিসগুলো, এগুলো বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। এই জিনিসগুলো কিন্তু সরাসরি মা লক্ষ্মীর প্রতীক, তাই এই জিনিসগুলো ধনত্রয়োদশীর দিন গৃহে নিয়ে আসা অত্যন্ত শুভ। সেই দিন সকালবেলা এই জিনিসগুলি বা কেনাকাটার শুভ সময় আপনার এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়িতে নিয়ে আসার পর সন্ধেবেলা যখন আপনারা পুজো করবেন তখন মায়ের চরণের সামনে এই জিনিসগুলি নিবেদন করবেন। তবে নিবেদন করার আগে একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আপনারা ঠাকুরের বাসনের থেকে পিতলের একটি ছোট থালা বা বাটি নিয়ে নেবেন। সেই পাত্রটিতে প্রথমে হলুদ এবং সিঁদুর দিয়ে তিলক করে নেবেন এবং তারপর সেই মঙ্গল সামগ্রীগুলো আপনারা যা যা নিয়ে এসেছেন সেই থালা বা বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবেন। আপনারা অবশ্যই গোটা পানও নিয়ে আসতে পারেন এবং তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। পাঁচটা, সাতটা বা নটা আপনারা গোটা পান অবশ্যই এই দিন বাড়িতে নিয়ে আসতে পারেন এবং মাকে মঙ্গল সামগ্রী যখন নিবেদন করবেন এই গোটা পানের ওপরেও আপনারা রেখেও মাকে নিবেদন করতে পারেন।
সেই পাত্রের মধ্যে
আপনারা রাখবেন গোটা অক্ষত আতপ চাল, গোটা ধনে, নাভি শঙ্খ, কড়ি, পদ্মবীজ, সুপারি, হলুদের গাঁট, একটি হরিতকি।
এবং
আপনারা যদি সোনা বা রূপোর কোনো জিনিস ক্রয় করে থাকেন অবশ্যই সেই জিনিসও ধনতেরাসের সময় আপনারা সেই পাত্রের মধ্যে রাখবেন। এছাড়াও আপনারা যদি পুজোর বাসন বা অন্য কিছুও ক্রয় করে থাকেন তাও আপনারা এই সময় অর্থাৎ ধনতেরাসে পুজোর সময় আপনারা মায়ের চরণের কাছে নিবেদন অবশ্যই করবেন। এই যে মঙ্গল সামগ্রীগুলি আপনারা মায়ের চরণের কাছে নিবেদন করলেন তা পুজোর পর সন্ধেবেলা আপনারা মায়ের চরণের কাছেই রেখে দেবেন এবং যথারীতি আপনারা পুজো করবেন। তারপর প্রদীপ প্রজ্বলন করবেন, ধূপকাঠি প্রজ্বলন করবেন এবং সেই দিন মা লক্ষ্মী ও গণেশ ভগবান ও কুবের দেবতাকে হলুদ রঙের মিষ্টির ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। হলুদ রঙের যে কোনো মিষ্টি এবং গুড়ের বানানো যে কোনো জিনিস আপনারা এই দিন অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং খুব সহজে ধনতেরাসের পুজো আপনারা করে নেবেন। মা লক্ষ্মী চরণের কাছে ধনতেরাসের এই যে প্রদোষকালে আপনারা পুজো করলেন, সেটি প্রায় সারা সন্ধে মায়ের চরণের কাছে রেখে দেবেন এবং ধনতেরাসের পুজোর যে শুভ সময় সেটা যখন কেটে যাবে তখন আপনারা সেই মঙ্গল সামগ্রীগুলি একটি লাল রঙের পুটুলি ব্যাগ নিয়ে নেবেন বা আপনারা চাইলে নতুন লাল রঙের শালু কাপড়ের মধ্যেও সেই মঙ্গল সামগ্রীগুলো নিয়ে একটি পুটুলি তৈরি করে নিতে পারেন। আর লাল রঙের যে পুটুলি ব্যাগের কথা আমি আপনাদের বললাম, এই লাল রঙের পুটুলি ব্যাগ বা লাল রঙের শালু কাপড় আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। মায়ের আশীর্বাদে এই পুটুলি ব্যাগটি আপনারা আপনাদের লকারে রেখে দেবেন। এক বছর ব্যাপী যখন রাখবেন তখন আপনাদের মাথায় ঠেকাবেন এবং মাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়েই তারপরে লকারে রাখবেন। অবশ্যই নিজ মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম জানাবেন। এই জিনিসটি রাখার সাথে সাথে কিছু সতর্কতাও কিন্তু অবলম্বন করতে হবে। সর্বপ্রথম হচ্ছে ধনতেরাসের দিন অত্যন্ত শুভ দিন। পুরাণ অনুযায়ী সমুদ্রের ক্ষীরসাগর থেকে এই দিন উঠে এসেছিলেন মা মহালক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় মা লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেওয়ার অনুষ্ঠানে আলোকময় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। তাই এই দিন কিন্তু বাড়ির কোথাও অন্ধকার রাখবেন না, বাড়ির পরিবেশ খুব ভালো রাখবেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে যেন ঝগড়া বিবাদ কলহ অশান্তি না হয় এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ঘরের পরিবেশের সুস্থতা দুটোই দিকে খেয়াল রাখতে হবে। মা লক্ষ্মী এমন কোনো স্থানে থাকেন না যেখানে অপরিষ্কার স্থান, এবং মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানই পছন্দ করেন এবং যেখানে ঝগড়াঝাটি কলহ অশান্তি থাকে মা লক্ষ্মী সেখানেও কিন্তু অধিষ্ঠিত থাকেন না। তাই ধনতেরাসের দিন এই দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন এবং সন্ধেবেলা বাড়ির সর্বত্র আলোকিত রাখবেন। মা লক্ষ্মী অবশ্যই আপনার গৃহে অধিষ্ঠিত করবে, আপনাকে আশীর্বাদ করবে।
ধনতেরাসের
দিন তেরোটি প্রদীপ জ্বালানো অত্যন্ত ভালো। আপনারা তেরোটির বেশিও প্রদীপ এই দিন অবশ্যই জ্বালাতে পারেন, তবে এই তেরোটি প্রদীপের মধ্যে দুটি প্রদীপ কিন্তু অবশ্যই আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা দুপাশে দিতে ভুলবেন না এবং আপনারা বাড়ির ছাদেও দিতে পারেন, বাড়ির ব্যালকনিতেও দিতে পারেন, সর্বত্র আলোকিত রাখার চেষ্টা করবেন। এবং বাড়ির ঠাকুর ঘর আপনারা এই দিন ঠাকুরের সিংহাসন থাকে তাহলে অবশ্যই প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে রাখবেন এবং এই দিন যমদীপও দান করা হয়। আপদ বিপদ দূর করবার জন্য পরিবারের সকলের ওপর থেকে যেন কোনো রকম আপদ বিপদ অকাল মৃত্যু রোধ করার জন্য যমদীপ কিন্তু এই ধনতেরাসের দিনই দান করা হয়। এটিও দান করা হয় সন্ধেবেলা এবং এটি দান করা হয় দক্ষিণ দিকে। আপনার বাড়ির দক্ষিণ দিকে এই যমদীপটি দান করা হয়।
এই দিন অবশ্যই।
অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে দান করার চেষ্টা করবেন এবং অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।